ত্বকে লাল দাগ, অতিরিক্ত চুলকানি, জ্বালা, ঘামাচি বা দাদের মতো গোল গোল দাগ, এই সমস্যাগুলি যদি আপনার ডেইলি লাইফ খুব বিরক্তিকর হয়ে ওঠে তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা কথা বলবো এমন একটি ক্রিম নিয়ে যা এই সব সমস্যায় দ্রুত আরাম দিতে সাহায্য করে। নমস্কার বন্ধুরা, আমি সুব্রত বিশ্বাস, আপনি দেখছেন Health knowledge Bangla. আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব lobate gm Cream নিয়ে। ভিডিওটি লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ এখানে আমরা জানাবো এই ক্রিমটি কি, এর ভেতরে কি কি উপাদান আছে, এটি কি কাজে ব্যবহার করা হয়, কিভাবে ব্যবহার করতে হয়, কারা ব্যবহার করবেন আর কারা ব্যবহার করবেন না, এবং এর সম্ভাব্য সাইড এফেক্ট। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, দাদ, চুলকানি বা ফাঙ্গাল ইনফেকশন মূলত একটি ছত্রাকজনিত সমস্যা। এটি সাধারণত বেশি ঘাম, আর্দ্র, নোংরা জামাকাপড়, সংক্রমিত ব্যক্তির সংস্পর্শে আসা বা দুর্বল ইমিউনিটির কারণে হয়ে থাকে। এই সমস্যাগুলো ত্বকে লাল দাগ, গোল গোল ফাঙ্গাল র্যাশ, তীব্র চুলকানি এবং জ্বালা দেখা যায়। সময় মতো চিকিৎসা না করলে এটি শরীরের অন্য অংশেও ছড়িয়ে পড়তে পারে। এই ধরনের সমস্যায় ডাক্তাররা অনেক সময় lobate gm Cream ব্যবহার করতে বলেন। এটি একটি কম্বিনেশন ক্রিম যার মধ্যে তিনটি গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে। প্রথমটি হলো ক্লোবেটাসল প্রোপায়োনেট, যা ত্বকের লাল ভাব, ফোলা এবং চুলকানি কমাতে সাহায্য করে। দ্বিতীয়টি হলো নিওমাইসিন সালফেট, যা ব্যাকটেরিয়াল ইনফেকশন প্রতিরোধ করে। আর তৃতীয়টি হলো মিকোনাজল নাইট্রেট, যা ফাঙ্গাল ইনফেকশন ধ্বংস করতে সাহায্য করে। এই তিনটি উপাদান একসঙ্গে কাজ করে দ্রুত আরাম দেয়। এখন যদি এর ব্যবহারের নিয়মের কথা বলি, তাহলে প্রথমে আক্রান্ত জায়গাটি ভালো করে পরিষ্কার এবং শুকনো করে নিতে হবে এবং অল্প পরিমাণে lobate gm Cream নিয়ে আক্রান্ত জায়গায় হালকাভাবে লাগাতে হবে। সাধারণত দিনে এক থেকে দুইবার ব্যবহার করা হয় বা ডাক্তার যেভাবে পরামর্শ দেন সেইভাবে ব্যবহার করতে হবে। মনে রাখবেন, এটি দীর্ঘদিন নিজের ইচ্ছা মতো ব্যবহার করা উচিত নয়। এবার আসি কিছু গুরুত্বপূর্ণ সাবধানতার কথা। এই ক্রিমটি চোখ, মুখ বা খুব সেন্সিটিভ জায়গায় ব্যবহার করবেন না। মুখে, বাচ্চাদের ত্বকে ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। গর্ভবতী এবং স্তনদানকারী মহিলাদের ক্ষেত্রেও ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত নয়। দীর্ঘদিন ব্যবহার করলে ত্বক পাতলা হয়ে যেতে পারে। সাইড এফেক্টের কথা বললে কিছু মানুষের ক্ষেত্রে হালকা জ্বালা, ত্বকে জ্বালা পোড়া, র্যাশ দেখা দিতে পারে। খুব দীর্ঘদিন ব্যবহার করলে স্কিনের কালার পরিবর্তন, ত্বক পাতলা হয়ে যাওয়ার মতো সমস্যা হতে পারে। যদি ব্যবহার করার সময় সমস্যা বাড়তে থাকে তাহলে অবশ্যই ব্যবহার বন্ধ করে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করতে হবে। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিও থেকে আপনি বুঝতে পেরেছেন lobate gm Cream কি, এটি কি কাজে ব্যবহার করা হয় এবং কিভাবে সঠিকভাবে ব্যবহার করতে হয়। দাঁত বা চুলকানির সমস্যায় দ্রুত আরাম পেতে হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।